সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে ত্বককে রক্ষা করে, বলিরেখা পড়া রোধ করে এবং কোলাজেন উৎপাদনে সাহায্য করে ডালিম। এর রস ত্বককে আর্দ্র রাখে, শুষ্কতা দূর করে ও ত্বকে এনে দেয় প্রাকৃতিক উজ্জ্বলতা। ডালিমে রয়েছে অ্যালার্জিক অ্যাসিড, যা ত্বকের টিউমারের ঝুঁকি কমায়। প্রতিদিন একটি ডালিম খেলে শরীরে পর্যাপ্ত ভিটামিন সি যোগ হয়, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও ঠান্ডা কাশির প্রকোপ কমায়। ডালিমের রস ক্যান্সার প্রতিরোধে সহায়ক, বিশেষ করে মূত্রনালীর ক্যান্সারের ক্ষেত্রে কার্যকর। এতে থাকা ফাইবার রক্তের শর্করা নিয়ন্ত্রণে রাখে, তাই ডায়াবেটিস রোগীরা নিশ্চিন্তে খেতে পারেন।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
এটি খারাপ কোলেস্টেরল কমিয়ে ভালো কোলেস্টেরল বাড়ায়, ফলে হৃদযন্ত্র থাকে সুস্থ ও রক্তচাপ নিয়ন্ত্রণে। পাশাপাশি হজমে সাহায্য করে, ব্রণ প্রতিরোধ করে ও ত্বককে রাখে পরিষ্কার। ডালিম স্মৃতিশক্তি বৃদ্ধি, মস্তিষ্কের কর্মক্ষমতা উন্নয়ন ও চুল পড়া রোধে কার্যকর ভূমিকা রাখে। প্রতিদিন এই ফলটি খেলে শরীর পায় প্রয়োজনীয় পুষ্টি, মেদ জমে না এবং সার্বিকভাবে স্বাস্থ্য ও সৌন্দর্য দুটোই থাকে ঠিকঠাক। এক কথায় প্রতিদিনের খাদ্য তালিকায় একটি ডালিম মানেই সুন্দর ত্বক, শক্তিশালী শরীর আর তরতাজা মন। শার্লিন সুমি, kaler kantho.